এই তোর জন্যে আমি রিক্সায় আসতে পারলাম না, হাইটা হাইটা আসা লাগলো। মানুষের অনেক রকম শখ থাকে, তোর কি নাই বেলুনের জামার শখ? খুব ভালো দেখে গেছে না? চল পার্কে যাই।
হ্যাঁ চলো চল।
ভাই একটা টিকিট দেন। কত?
দেন তিরিশ টাকা।
তিরিশ টাকা দেন।
হ্যাঁ জি তিরিশ টাকা দেন।
দুইটা দুইটা দুইটা।
এই যে নেন।
না একটা লাগবে না, কমই দিলাম তোমার। হাই রে হাই, গত ষোলো বছর দেওয়ার ষোলো চাকরি করি, কত ধরনের ফাটা পোশাক দেখলাম, ছিঁড়া পোশাক দেখলাম, হাফ পেনও দেখলাম। হাই বর্তমান আজ শোল পার্কে বেলুনের পোশাকও দেখলাম। আইলো রে গোর কলিকাল, দেখলাম আমি একে হাল, বেলুনের পোশাক আমি গায়ে দেখিলাম, বেলুনের পোশাক আমি গায়ে দেখিলাম। আইলো রে গোর কলিকাল, দেখলাম আমি একে হাল, বেলুনের পোশাক আমি গায়ে দেখিলাম।
ওঠ, এখন কোনটায় উঠবি উঠ।
মা, আমি যদি উঠি তাহলে বেলুনের ড্রেসটা তো ফাইটা যাবে।
ও তাইলে তুই কিসের জন্য আসছস?
আমি ঘোরার জন্য আসছি, দেখার জন্য।
ও তাই? চাচা আপনি তাহলে এটা ছাড়েন, ও দেখবো কিভাবে সবাই ঘুরে।
আচ্ছা ঠিক আছে।
মা, আমরা অনেক মজা পাইছি। Thank you. Welcome. চল আমরা ট্রেনে উঠে যা। মা, আমিও ট্রেনে দেখবো। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে চল।
সমস্যা নাই, তুমি এটার মধ্যে দাঁড়ায় থাকো আর আমি বইসা তোমারে ধরে থাকি।
আচ্ছা মা ধরো।
ঈশা, দেখছো এই বাঘ মামাটা কিভাবে হরিণটাকে খাচ্ছে?
হ্যাঁ অনেক দুষ্টু।
হ্যাঁ, অনেক দুষ্টু। যাই, আমরা আবার অন্য জায়গায় আরেকটা দেখে আসি।
ওই দেখো মা, কুমিরকে বাঘ মামা খাচ্ছে।
হ্যাঁ মা, চলো আমরা ওইটা দেখে আসি।
হ্যাঁ চলো, ওকে আমরা বাঁচাতে হবে।
শিক্ষা।
আমি যদি বেলুনের ড্রেসটা না পরে আসতাম তাহলে আমি দোলনায় উঠতে পারতাম।
হ ঠিকই কইছস, কিন্তু তোর তো খুব শখ বেলুনের ড্রেস পরে আসবি। তুই না বললি তুই শুধু দেখতে আসছস, তুই দেখ দাঁড়ায় দাঁড়ায়, আমি একটু দোল খাই।
এই মেয়ে দাঁড়াও। বাহ, কি সুন্দর লাগছে তোমাকে দেখতে, কি কিউট চেহারা। মা, তা তুমি এই Belun দিয়ে এইরকম করেছো কেন?
কারণ আমার Belun পছন্দ, তার জন্য আমি বানাইছি। এই দেখো ব্যাগ, তারপর মালা, তারপর এগুলা সব বানাইছি।
অনেক সুন্দর লাগতেছে তোমাকে বেলুনে, কিন্তু হ্যাঁ অনেক সুন্দর লাগছে।
আমি অনেক সুন্দর লাগছে না?
আচ্ছা, তোমার সাথে কে এসছে?
আমার মা।
তোমার মা। আচ্ছা মা, তুমি তোমার মায়ের কাছে যাও। হ্যাঁ, অনেক কিউট লাগছে তোমাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ওকে। হ্যাঁ রে পাগল রে, Belun দিয়ে ড্রেস বানাইছি, কত ড্রেস জীবনে দেখছি, বেলুনের ড্রেস আজকে প্রথম দেখলাম।
¡Bienvenidos a la cripta!
Belun ফাটাইতে আমার অনেক মজা লাগে। ফাটাই এই যে এই ব্যাগের ফাটান লাগে, এই যে এই ব্যাগের ফাটান লাগে, কত মজা নে, কত মজা, কত মজা। গলার মালা বানাইছাও। এই
কি হইছে? তুমি আর Belun ফাটাইতেছো কেন? হ্যাঁ,
আপনি আরে Belun পালাই এনে নিয়ে আইছেন কে?
পরাই নিয়েছি কেন? ওর খুব শখ এই বেলুনের জামা বানিয়ে পরবো।
আমারও খুব শখ Belun ফাটাই। আর সব কি Belun আমি
কি করতেছ?
আমি
এই এই দুষ্ট ছেলে, তুই পার্কে এসে আমার মেয়ের Belun ফাটাবলি। এই, এই, আমি যাই গিয়া। এই দেখছো পলায় গেল। এই তুই আর এইসব বেলুনের ড্রেস বানিয়ে এই পার্কে আর বেড়াইতে আসবি না, ঠিক আছে? পড়তে ইচ্ছা করলে বাসায় বানিয়ে পড়বি। চল বাসায় চল।